আজকে আমার হাজব্যান্ড আমার বেবির জন্য একটা স্পেশাল গিফট নিয়ে আসছে, তো চলুন সেটাকে দেখে নিই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my page. এখানে আমি নতুন নতুন ব্লগ আপলোড করি। তো আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করছি। আমার হাজব্যান্ড আমার বেবির জন্য একটা সঞ্চয় ব্যাংক নিয়ে আসছে। আমার মনে হয় এটি সবারই একটা করে থাকা প্রয়োজন, আর সবারই কিছু না কিছু না শখ থাকে, তো এটার মাধ্যমে কিন্তু আমরা আমাদের শখগুলো পূরণ করতে পারি। তো যেহেতু আমার বেবি এই মাত্র কয়েক মাস বলতে এক মাস কয়েকদিন হয়েছে, তো ওর অনেকগুলো টাকা উঠছিল, এই জন্য আমার হাজব্যান্ডকে বলছিলাম একটা সঞ্চয় ব্যাংক আনার জন্য, তো সে এনে দিল। তো আজকে আমি এই টাকাগুলো ওই ব্যাংকের ভিতরে ঢুকাবো। আলহামদুলিল্লাহ, আমার সন্তানকে সবাই ভালোবেসে কিন্তু এই টাকাগুলো দিয়েছিল। তো আজকে আমি ওর এই টাকাগুলো সব ওর ব্যাংকে ঢুকিয়ে দিব। আমি ফার্স্টে এই টাকাগুলো সব ভাঁজ করে নিচ্ছিলাম, না হলে একসাথে ঢুকাইতে পারবো না। কিন্তু হচ্ছে ভাঁজ দিয়ে দেখি এত বড় ভাঁজ ওর ভিতরে ঢুকবে না, আপনারাও একটু পরে দেখতে পাবেন। টাকাগুলো না ঢুকানোর কারণ হলো এতদিন ঢুকায়নি কারণ কোনো ব্যাংকও ছিল না, সঞ্চয় ব্যাংক অনেক দিন থেকে আনার কথা বলছিলাম, তারও সময় সুযোগ হয়ে উঠছিল না। তো আজকে হলো, সে এনে দিল, তো আমিও খুশি। আর আমার বেবির জন্য সবাই দোয়া করবেন, আসলে দোয়ার থেকে বড় আর কিছুই হতে পারে না। তাকে সবাই ভালোবাসে বিধায় টাকাগুলো তাকে গিফট করছিল, আর তাছাড়াও ঈদে অনেকগুলো টাকা পাইছিল সবার কাছ থেকে। আর এটা ছিল আমার বেবির সাথে আমাদের প্রথম ঈদ। তো আপনাদের যদি আমাদের সব কিছু ভালো লেগে থাকে, ভিডিওগুলো ভালো লাগে, তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন আর আমার বেবির জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।